হা হা হা, কি অবস্থা! অনেকে আমাকে বলেন ভাই করলা ক্ষেত করা বাদ দিয়ে দিছি, একমাত্র ভাই সঠিকভাবে জাংলাটা দিতে পারি না, নেটটা দিতে পারি না, খুবই প্যাঁচ লাগে যায়, ঝামেলা মনে হয়। আজকে পানির মতো সহজ হবে, কোনো প্রশ্নই থাকবে না।
ঠিক আছে, খেলা হবে। নেট দিতে সময় লাগবে মাত্র ৫ মিনিট। আপনারা দেখছেন দুইজন মানুষ নেটের দুই প্রান্ত ধরে আছে। এই যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দূরত্ব, এটাই হচ্ছে নেটের প্রস্থ। আমাদের এলাকায় ৬টি সারি মিলে এই মাচা তৈরি করা হয়, যার মোট প্রস্থ প্রায় ১২ হাত। তাই নেট কিনতে হবে আরেকটু বেশি, কমপক্ষে ১৪ হাত প্রস্থের নেট কিনতে হবে। এতে পুরো জমি সহজেই ঢেকে যাবে। আর হ্যাঁ, নেট দেওয়ার আগে প্রতিটি সারির খুঁটিতে অবশ্যই লাইলনের সুতা টানিয়ে প্যাঁচ দিতে হবে। এই সুতার উপর ভর করেই পুরো মাচাটা দাঁড়িয়ে থাকবে, না হলে মাচা ভেঙে মাটিতে পড়ে যাবে। আর মাচার উচ্চতা রাখতে হবে প্রায় ৩ হাত বা এর একটু কম। এত সুন্দর করলার চারা, এগুলো যখন মাচা পাবে না, এগুলো মাটিতে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই দ্রুত জাংলাটা দিয়ে দিবেন। প্রসেসটা হলো, প্রথমে পুরো বান্ডেল থেকে লাইলনের সুতা বের করতে হবে, কারণ নেটের দুই প্রান্তের ভেতর দিয়ে সুতা প্রবেশ করিয়ে খুঁটিতে বেঁধে দিতে হবে। তাই কাজ শুরু করার আগেই জাংলার শেষ দুই সারিতে আগে থেকেই সুতা বের করে রেখে আসবেন ভাই, এতে কাজ করতে অনেক সুবিধা হবে। আমাদের নেট বস্তার মধ্যে প্রস্তুত। বাজার থেকে নেট কিনে আনার পর প্রথমেই শেষ প্রান্ত খুঁজে বের করতে হবে, মানে নেটের শুরুটা কোথায় বা আলটা কোথায় সেটা আগে চিনে নিন। এরপর নেটের প্রতিটি ঘর বা ফাঁক থেকে এক ঘর পর পর হাতে ধরে ধরে গুছিয়ে নিতে হবে, যাতে নেট জটলা না পাকায়। নেটটা খুব মনোযোগ দিয়ে ধীরে সুস্থে গুছাতে হবে ভাই, দরকার হলে সময় নিয়ে কাজ করেন। ভুল করে যদি দুই একটা ঘর ফাঁকা থেকে যায় বা কোথাও গিট লেগে যায়, তাহলে পরে কেটে ফেলতে হবে, এতে নেট আরো অসুন্দর হয়ে যাবে। তাই শুরু থেকে দেখে শুনে আস্তে আস্তে গোছান, তাহলে কাজটা হবে ঠিকঠাক। দেখছেন, নেটটা সুন্দরভাবে গুছিয়ে সেই সারিতে রেখে আসা লাইলনের সুতা ভেতর দিয়ে প্রবেশ করিয়ে খুঁটিতে শক্ত করে বেঁধে দেওয়া হলো। অনুরূপভাবে অপর প্রান্তেও হাতে নেটগুলো গুছিয়ে সেই সুতা প্রবেশ করিয়ে খুঁটিতে বাঁধতে হবে। তবে এই প্রান্তে রাব্বি মামু আগে থেকেই নেটটা গুছিয়ে লাইলনের সুতা বা রশি প্রবেশ করিয়েছিলেন, শুধু ওই শেষ প্রান্তে বেঁধে দিতে যাচ্ছে। মূলত এই লাইলনের সুতা বা রশির উপর ভর করেই গুছানো নেটটা পুরো জাংলায় ছড়িয়ে পড়বে। দুই প্রান্তের কাজ শেষ, এখন নেটের আলটা বের করে করলার জাংলা বা মাচার শুরুর প্রান্তে সুন্দর করে আটকে দেওয়া হলো। তারপর ভেতরে গিয়ে টেনে টেনে শুধু উপর দিয়ে নেটটা বসাইতে হবে। তবে তিনজনে একসাথে কাজ করলে এই মাচা বানানো আরো সহজ হবে। হ্যাঁ, এই নেটটা এখন মাচা তৈরিতে টোটালি প্রস্তুত। আরো গুরুত্বপূর্ণ কথা আমরা খোরশেদ আলম ভাইয়ের কাছ থেকে জানবো, যেন আপনাদের নেট টানাইতে আরো সহজ হয়ে যায়।
ভাই নেট দিলে তো মনে হয় তিনজন লোক হলে একটু বেশি ভালো হয়, নাকি দুজনে দেওয়া যায়?
তিনজন লোক হলে এটা আমার হলো লোক ওখানে বর্তমান নাই, বাড়ির লোক আমরা করতেছি কাজ।
হ্যাঁ হ্যাঁ
আর লোক থাকবে তিনজন থাকতাম। আর কে হলো পাঁচটা তো চাপা খেত, কে লেগেছে 10টার আগে 10টা, ওরা এই 5টা দিবে, সেই জন্য আমার দুই বাবাটা দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আগে কেল হয়েছে 10টা। হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই 6টা কেলে যদি আমরা দেই, আমাদের অঞ্চলে কিন্তু 6টা বেশি চলে।
সেই জন্য তিনজন লোক, হ্যাঁ তিনজন লোক লাগে।
হ্যাঁ, তিনজন করে লোক লাগে, 6টা করে কেল দিলে, 6টা করে কেল দিলে কি ওষুধ দেওয়াটাও সুবিধা হয়, কারণ এই পাশ থেকেও যখন হাইল দিয়ে আমরা হাঁটবো, হাঁটার পর এখান দিয়ে একেবারে কীটনাশক দিয়ে দিব, এবং ওই প্রান্ত থেকে যে আরেকটা ফাঁড়ি রাখা হয়েছে বিড়ালের জায়গা, সেখান থেকেও ডাম দিয়ে ওষুধ দিলে দেওয়া যাবে, পুরো খেতে সুন্দর ছাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কারণে
আর সেটার সময় 3 টাকার গ্রুপ হয় দুজন তিনজনে।
হ্যাঁ হ্যাঁ, সিরাজ সময় তিনজন করে ঢুকতে পারে।
তবে এই সকল সুতার প্যাচের কারণে অনেকে নেট ফেলে রেখেই চলে যাবেন। মূলত এখানে কোনো প্যাচই লাগে নাই, সুতাটা টনটনা করে বাঁধা হয়েছে, এর কারণে এমনটা হচ্ছে। আপনারা যখন সুন্দর করে গুছাইবেন কোনো ঝামেলাই হবে না।
কি ভাই বলছিলাম না নেট টানাইতে সময় লাগবে মাত্র 5 মিনিট, ঠিক তাই কিন্তু লাগতেছে, একেবারে ভরভর ভরভর করে শুধু টানিয়ে যাচ্ছে।
আশা করি এ বাংলার কৃষকেরা করল্লা সহ যে কোনো সবজি ক্ষেতের খুব সহজেই জাংলা বা মাচা এখন থেকে বানাইতে পারবে। আর অজানা কোনো কিছুই রইল না, শুধু আপনাদের দায়িত্ব সবার কাছে পৌঁছে দেওয়া। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরো নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।